মাত্র ত্রিশটা সিট বিএনপি এবং আমাদের জোটকে দিয়ে সব সিট তারা ওই নিজেরা ষড়যন্ত্র করে ওয়ান ইলেভেনের সেই ষড়যন্ত্রকারী সেই প্রজেক্টকে বাস্তবায়ন করার জন্য এদেশে তারা জনগণের ভোটাধিকারকে গুরুত্ব দেয়নি। এবং সেই জনতা সেই স্বৈরাচারের বিরুদ্ধে এখানে দীর্ঘ লড়াই সংগ্রামের পরে এদেশের ছাত্র জনতা, বিশেষ করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষার্থীরা, তারা যখন এই বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা গড়ে তুলল, সেই সেই আন্দোলনে পাখির মতো গুলি করে করে স্বৈরাচার যখন তাদেরকে হত্যা করা শুরু করলো, তারা সামনে একটা মেয়ে বলছে, আমার পেছনে পুলিশ, উদ্যত রাইফেল, আর সামনে বাংলাদেশ, আমি বুকে তাজা রক্ত বাংলার সবুজ ঘাসের উপরে ফেলে দেব, কিন্তু তবু আমি এই বাংলাদেশকে আমরা মুক্ত করে ছাড়ব, আমরা এই দেশটাকে মুক্ত করে ছাড়ব। এই ছাত্র জনতার অভূতপূর্ব বিপ্লবের মাঝ দিয়ে, অভূতপূর্ব গণঅভ্যুত্থানের মাঝ দিয়ে সেই খুনি, লুটেরা, রাষ্ট্র ধ্বংসকারী, গণতন্ত্র হত্যাকারী শেখ হাসিনার সরকারের পতন হয়েছে এবং তার পতনের পরে আজকে নানান কথা আসছে। বন্ধুগণ, শেখ হাসিনা মুক্তিযুদ্ধ নিয়ে যে ন্যারেটিভ তৈরি করেছিল, সেই ন্যারেটিভ ছিল এই যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের একমাত্র দাবিদার তারা, মুক্তিযুদ্ধের ঘোষক তারা, মুক্তিযুদ্ধ করেছে তারা, এবং এই কথা তারা দেশে বিদেশে প্রচার করছিল। এবং এই প্রচার করে তারা ইতিহাস ধ্বংস করেছে, ইতিহাসকে বিকৃত করেছে। কিন্তু দেখা গেল কি যে আজকে তাদের সেই ন্যারেটিভ ভুয়া প্রমাণিত হল এই কারণেই যে আমাদের দেশে মুক্তিযুদ্ধ ছিল একটি গণযুদ্ধ। দেশের সমস্ত মানুষ, দেশের ছাত্র জনতা, দেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ সবাই এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। কিন্তু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করে নাই। তাদের শীর্ষ নেতা আত্মসমর্পণ করে ভারতে পাকিস্তানে চলে গেল, আর সমস্ত পলায় গিয়ে তারা অন্যান্য দেশে আশ্রয় গ্রহণ করলো, বিশেষ করে ভারতে। তাই আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের একটি পলাতক শক্তি, তারা মুক্তিযুদ্ধ করে নাই। ঠিক এই এই সেই ন্যারেটিভ এটা ফেটে পড়েছে, ছাত্র জনতার কাছে উন্মোচিত হয়েছে। আজকে সেই মুক্তিযুদ্ধের সময় যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে সেই গণযুদ্ধে অংশগ্রহণ করেছে, সেই মহান যুদ্ধে অংশগ্রহণ করেছে। কারণ নদীতে যখন জোয়ার আসে, সমুদ্রে যখন জোয়ার আসে, তখন সব একাকার হয়ে যায়, সমস্ত মানুষ যুদ্ধ করেছে। আজকে বাংলাদেশে এই যে গণঅভ্যুত্থান ঘটে গেল, এই গণঅভ্যুত্থানে এদেশের হিন্দু, মুসলিম, ছাত্র জনতা সবাই মিলে এই গণঅভ্যুত্থানে যোগদান করেছে। অতএব এখানে কোনো বিশেষ সম্প্রদায়ের কোনো ব্যাপার নাই। এই যে বর্তমান যে গণঅভ্যুত্থান, বর্তমানের এই বর্তমানের এই যে এই যে গণঅভ্যুত্থান, এই এই গণঅভ্যুত্থান ছিল জনতার অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান। এই এই গণঅভ্যুত্থানে এই এই ছাত্র জনতার এই যে অভূতপূর্ব গণ অভ্যুত্থানে এখানে আপনার সবাই একাকার হয়েছে, এর মধ্যে কোনো সাম্প্রদায়িকতা ছিল না। কারণ হচ্ছে আজকে দ্বন্দ্ব হচ্ছে, দ্বন্দ্ব কোনো সাম্প্রদায়িক দ্বন্দ্ব নয়, আজকে দ্বন্দ্ব হচ্ছে একটি ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে সমগ্র জনগণের দ্বন্দ্ব, একটি ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে ছাত্র জনতার দ্বন্দ্ব, এবং এটা কোনো সাম্প্রদায়িক দ্বন্দ্ব নয়। অতএব তারা যেটাকে সাম্প্রদায়িকতা বলতে চাচ্ছে, এটা কোনো সাম্প্রদায়িক নয়। এই বিপ্লবের পরে যেমন লেনিন বলেছিলেন, revolution is the festival of the masses, বিপ্লব হচ্ছে জনগণের অভ্যুত্থান। এবং সেই সেই রুশ বিপ্লবের পরে যেমন রাশিয়া জারের পার্লামেন্টে সমস্ত মানুষ ঢুকে সেখানে সেখানে নৃত্য করেছে, সেখানে হইতে হইতে করেছে এবং তাদের দোসরদের হত্যা করেছে, ঠিক তেমনি আজকে বাংলাদেশেও এই গণঅভ্যুত্থানের পরে একটা জায়গা দেখা যাচ্ছে ওই দোসর লুটেরাদের ফ্যাসিস্ট শক্তির হয়তো পাঁচটি বাড়ি ভাঙচুর করেছে তারা মুসলমান, হয়তো সেখানে একটি দোকান লুটপাট করেছে একটি হিন্দু, হয়তো আর একটা খ্রিস্টান বা বৌদ্ধ। অতএব এই যে তাৎক্ষণিক বিষয়গুলো, এগুলো সমাধান করার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান তার নির্দেশে প্রত্যেক পাড়ায়, মহল্লায়, এলাকায় আমরা ব্রিগেড তৈরি করে দিয়েছি। আমরা সেখানে কথা বলেছি, অতএব সেখানে কিন্তু একটা শান্তিপূর্ণ অবস্থা ফিরে এসেছে। আজকে এই শান্তিপূর্ণ অবস্থার মাঝে এই গণঅভ্যুত্থানের ফসল হচ্ছে বর্তমান এই যে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রধান অধ্যাপক ইউনূস, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, নোবেল বিজয়ী এই মোহাম্মদ ইউনূস তাকে কতভাবে অপমান করা হয়েছে। তার যেদিন মকদ্দমার হাজিরা দিন ছিল, আটতলা হেঁটে উনি ওই জেএমএম কোর্টে উঠেছেন, কিন্তু সেই দিন কারেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে, লিফট বন্ধ করে দেওয়া হয়েছে, এত অপমান করেছে যাকে সারা পৃথিবী করে। সেই মোহাম্মদ ইউনূস প্রধান, এবং তিনিই পারবেন তার এই সময়ের মধ্যে বাংলাদেশকে, ধ্বংসপ্রাপ্ত দেশটাকে আবার নতুন করে গড়ে তুলতে। আপনারা জানেন, আমরা ব্যাংকে টাকা রাখি, আমার বিশ লাখ টাকা আছে, এটা আমার আমানত বলা আছে, গ্রাহককে চাহিদা মতো দিতে হবে। আমি যখন একটা চেক নিয়ে গেলাম, আমার পাঁচ লাখ টাকা দরকার, তারা সার্কুলার দিয়ে বলে দিল যে এক লাখ টাকার বেশি তোলা যাবে না। কেন যাবে না? কারণ সব টাকা লুটপাট করে নিয়ে গেছে, ব্যাংক হলো শূন্য। এইভাবে আমাদের জাতিকে, দেশকে ধ্বংস করেছে। অতএব এই যে এই যে ফ্যাসিবাদের পতন হয়েছে, আর যেমন হিটলার কখনো ফিরে আসে নাই, মুসোলিনি ফিরে আসে নাই, হালাকু খান, চেঙ্গিস খান ফিরে আসে নাই, ঠিক পাকিস্তানের টিক্কা খান, ইয়া খান ফিরে আসে নাই, ঠিক তেমনি সেই শেখ হাসিনা তার দোসররা ফিরে আসবে না। কিন্তু হিন্দুদের একটা অংশকে ঢাল হিসেবে ব্যবহার করে তারা, ওই পরাজিত শক্তি ঢাল হিসেবে ব্যবহার করে তারা আজকে নানান কথা বলছেন, তারা মানববন্ধন করছেন। আমরা বলতে চাই, এই দেশের নব্বই ভাগ মানুষ ছাত্র জনতা, তারা শুধু সজাগ সজাগ নয়, তারা এই দেশ গড়ার জন্য এই যে ছাত্ররা ড্রেন পরিষ্কার করছে, তারা রাস্তা ঝাড়ু দিচ্ছে, তারা গাড়ি চেক করছে, তারা ওই লুটেরারা পালিয়ে যাওয়ার সময় এখনো কোটি কোটি টাকা তারা উদ্ধার করছে। অতএব আমরা কিন্তু বসে থাকবো না, এই দেশকে রিকনস্ট্রাক্ট করা হবে। অতএব অতএব আমার বক্তব্য হলো যে এই আওয়ামী লীগের এই যে পাতানো যে সাম্প্রদায়িক উস্কানি, এটা দেখবে না। এ দ্বন্দ্ব সাম্প্রদায়িক নয়, এ দ্বন্দ্ব হচ্ছে রাজনৈতিক দ্বন্দ্ব, লুটেরা শক্তির বিরুদ্ধে বিক্ষুব্ধ জনগণের দ্বন্দ্ব, স্বাধীন মানে নতুন স্বাধীনতার সাথে উন্মাদিত এই জনগণের। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সম্মানিত উপদেষ্টা মন্ডলীর সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। এইভাবে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, উপদেষ্টা উপদেষ্টা মন্ডলীর সম্মানিত সদস্য। আমাদের আরো বক্তারা আছেন, বক্তব্য দেবেন। আপনাদেরকে একটু ধৈর্য ধারণ করার জন্য আমি অনুরোধ করছি। আশেপাশে নেতৃবৃন্দরা যারা এদিকে ওদিকে আছেন তাদেরকে চলে এই সাইডে চলে আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, কারো নাম উল্লেখ করলাম না। আমাদের বাংলাদেশে একটি কথা প্রচলিত আছে, ধর্ম যার যার দেশটা সবার। ধর্ম যার যার বাংলাদেশ সবার। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, গারো, পাহাড়ি উপজাতি, তঞ্চঙ্গা, ম্রং, চাকমা, মারমা, যারা যেখানে আছে সবাই মিলেই হচ্ছে আমাদের জন্য বাংলাদেশ। এখানে কোনো ধর্মের ভিত্তিতে বা ধর্মকে পুঁজি করে কোন স্বার্থান্বেষী মহল কোন অপঘাতের সৃষ্টি করলে সকল ধর্মীয় সম্প্রদায়ের মানুষরা মিলেই আমরা তাদেরকে প্রতিহত করব। এটাই আমাদের প্রতিজ্ঞা। বিশ বছর ধরে ক্ষমতার মসনদে বসে থাকা যাদেরকে, তাদেরকেই যদি ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে দেশ থেকে বিতাড়িত করা যায়, তাহলে এই সার্বিক ধর্মীয় চেতনার বাইরে যারা অবস্থান করছে তাদেরকে বিতাড়িত করা এমন কোনো কঠিন কাজ হবে না। আজকের এই আমরা বাংলাদেশি এই সমাবেশের সঙ্গে বিএনপির পক্ষ থেকে, ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে এবং একজন মুসলিম হিসাবে এই সমাবেশের সঙ্গে আমার একাত্মতা ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।